টাকা দিয়ে বিদ্যুৎ লাইন নিলেন আপনি, পল্লী বিদ্যুতের অফিসারের পিছে পিছে ঘুরে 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 মিটার বসাইলেন আপনি, সেই মিটারের আবার ভাড়াও দেওয়া লাগতেছে প্রতি মাসে আড়াইশো টাকা করে। এটা কেমন বিচার? হ্যাঁ, বাংলাদেশে এই অবিচারটা দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে। তার উপর আছে ডিমান্ড চার্জ। আরে ভাই, ডিমান্ড চার্জটা কি? এই বিষয়গুলো জনগণের কাছে জবাবদিহিতার মাধ্যমে, স্বচ্ছতার মাধ্যমে তুলে ধরা হয় না। একটা জিনিস খেয়াল করে দেখছেন, মিটার আপনি নিজের টাকা দিয়ে কিনে নিলেন, লাইন আপনি নিজের টাকা দিয়ে কিনে নিলেন, ইভেন বৈদ্যুতিক যে খাম্বাটা সেটাও আপনার নিজের টাকায়, আপনার বাসার পাশে আপনার জমিতে, সেটার জন্যেও আপনি কোনো ভাড়া পাচ্ছেন না, অথচ মিটারের ভাড়া আপনার বিলের সাথে দিতেই হচ্ছে। এই অবিচারের মাধ্যমে বাংলাদেশে প্রতি মাসে প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকার উপরে অর্থ জনগণের কাছ থেকে নেওয়া হচ্ছে। জনগণের কাছ থেকে যদি প্রতি মাসে চারশো পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থ নেওয়া হয়, তাহলে এত এত টাকা, এই টাকাগুলো দিয়ে তো তাহলে বিদ্যুৎ খাতেরই উন্নয়ন হওয়ার কথা। কই, বিদ্যুৎ খাতে তো উন্নয়ন হচ্ছে না। গ্রামে যদি আজকেও যান আপনি, সারা চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় তিন ঘন্টা কারেন্ট থাকবে কিনা সন্দেহ, অথচ শতভাগ বিদ্যুতায়ন। গর্ব করে বলি আমরা শতভাগ বিদ্যুতায়ন। শতভাগ বিদ্যুতায়ন হয়ে লাভ কি? পাবলিক মিটার ভাড়া দিচ্ছে, পাবলিক মিনিমাম বিল দিচ্ছে, কিন্তু পাবলিক বিদ্যুৎ পাচ্ছে না। পাবলিক ডিমান্ড চার্জ দিচ্ছে, কিন্তু বিদ্যুৎ পাচ্ছে না। এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে একটা পর্যায়ে এই শতভাগ বিদ্যুতায়ন আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে, ওই যে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোর মতো। এখন বলতে পারেন যে হঠাৎ করে মিটার ভাড়া নিয়ে কেন কথা বলছি। গ্রাম থেকে শহর আপনারা জানেন কি পরিমাণ তাপদাহ চলতেছে। এই তাপদাহর মধ্যে আবাল বৃদ্ধ বনিতা তারা কি পরিমাণ কষ্ট পাচ্ছে, শিশুরা বিশেষ করে এই গরমে ডিহাইড্রেট হয়ে পড়তেছে, অথচ উপরের পাখা চলে না, কারণ কি? কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। তাহলে এই এত হাজার হাজার কোটি টাকা যে বিদ্যুৎ সেক্টর থেকে উত্তোলন করা হচ্ছে, যারা প্রিপেইড গ্রাহক তারা তো আগেই টাকাটা দিয়ে দিচ্ছে, তাহলে এই টাকাগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না কেন? তাহলে অবশ্যই বিদ্যুৎ খাতে দুর্নীতি হচ্ছে। তাহলে এই বিদ্যুৎ খাতের দুর্নীতিগুলো দেখবে কারা? আবার পুঁজিবাজার থেকেও আপনারা টাকা তুলতেছেন বিদ্যুৎ খাতের উন্নয়ন করবেন বলে, তাহলে লোডশেডিং থাকবে কেন? পরিশেষে একটা কথা বলতে চাই, মিটার ভাড়া নামক এই জুলুম, ডিমান্ড চার্জের নামে এই সমস্ত জুলুম, এটা রীতিমতো জনগণকে মানে ভাবিয়ে তুলেছে। রীতিমতো জনগণ এখন হাঁসফাঁস করতেছে এই জুলুমে, জর্জরিত হয়ে আছে। তাই এই মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জের মতো এই জুলুমটা বন্ধ করা হোক, এটা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। একই সাথে লোডশেডিং কমিয়ে এনে যত দ্রুত সম্ভব শতভাগ বিদ্যুতায়ন যেমন করেছেন, তেমনি শতভাগ বিদ্যুৎ সরবরাহটাও করেন, যাতে লোডশেডিং না থাকে। ধন্যবাদ।